হ্যালো ফ্রেন্ড, ভিডিওর প্রথমে সবাইকে স্বাগত জানাই। কম ইনভেস্টমেন্টে যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান অথবা আপনি যদি কোনো ব্যবসা করতে চান, তবে সরকার আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ এনেছে। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ বেকার যুবকদের জন্য এই স্কিমটি হতে পারে খুবই লাভজনক। এই স্কিমের মাধ্যমে আপনি প্রতি মাসে 50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই স্কিমটি ম্যানুফ্যাকচারিং ইউনিটের সাথে যুক্ত এবং এই স্কিমটির অন্যতম বড় সুবিধা হলো আপনি সরকারের কাছ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এই বিষয়ে আমরা বিস্তারিত দেখে নেব। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলের তরফ থেকে একটি প্রশ্নের উত্তর ভিডিওর কমেন্টে লিখে জানান। এখানে দেখুন, স্ক্রিনে যে টি শার্টের ছবিটি আছে, এই টি শার্টটিতে কয়টি ছিদ্র আছে তার উত্তর ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। এরপর আমরা বিস্তারিত দেখে নেব। বন্ধুরা, বাজারে বিভিন্ন ধরনের ঘিয়ের প্যাকেট, দুধের প্যাকেট, এছাড়াও বাটারের প্যাকেট সহ বিভিন্ন ধরনের দুগ্ধজাত দ্রব্যের প্যাকেট পাওয়া যায়। আপনিও এই ধরনের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে এই সমস্ত প্রোডাকশন তৈরি করতে পারেন। এবং এই সমস্ত প্রোডাকশন তৈরি করার জন্য আপনার কী কী কাঁচামাল প্রয়োজন এবং কত টাকা দিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন সেই বিষয়ে আমরা এরপর দেখে নেব। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলের তরফ থেকে একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ছোট্ট বেল আইকনটি আছে সেখানে ক্লিক করতে একদম ভুলবেন না। আমরা এরপর দেখে নিই কত খরচ পড়বে। দুধের প্রসেসিং ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলার জন্য আপনার প্রায় 16 লক্ষ টাকা লাগবে। তবে বন্ধুরা, এতে অবাক হওয়ার কিছুই নেই। একটি ইউনিট মেশিনের জন্য প্রায় 5 লক্ষ টাকা লাগে, কাঁচামাল হিসেবে 4.5 লক্ষ টাকা লাগে, 6 থেকে 6.5 লক্ষ টাকা লাগে ট্রান্সপোর্ট এবং বেতনের জন্য। এছাড়াও সব মিলিয়ে বেশ ভালো টাকা ইনভেস্ট করতে হয়। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে এত টাকা ইনভেস্ট করতে হবে না। কিভাবে সেটাও দেখে নিন। কিন্তু আপনি যদি সরকারের মুদ্রা যোজনার মাধ্যমে ম্যানুফ্যাকচারিং ইউনিট খোলেন তবে আপনি মাত্র 4 লক্ষ টাকা খরচ করেই এই ব্যবসাটি শুরু করতে পারেন। অর্থাৎ আপনাকে কেবলমাত্র 4 লক্ষ টাকা খরচ করতে হবে, বাকি টাকাটি সরকার লোন হিসেবে আপনাকে দেবে। বাকি টাকাটি সরকার মুদ্রা যোজনার টার্ম ক্যাপিটাল লোন ও ব্যাংকিং ক্যাপিটাল লোন হিসেবে দেবে। এরপর দেখে নেব আপনার এই ব্যবসাতে লাভ কেমন হতে পারে, অর্থাৎ মোটামুটি একটা লাভের চিত্র দেখানো হবে। আপনি যদি রোজ 500 লিটার দুধের প্রসেসিং করেন তবে আপনার 82 লক্ষ টাকা আয় করতে পারবেন। এর মধ্যে 74 লক্ষ টাকা আপনার প্রোডাকশন কস্ট হিসেবে খরচ হবে। এই হিসেবে 8 লক্ষ টাকা বেঁচে থাকবে। অর্থাৎ 82 লক্ষ টাকা থেকে 74 লক্ষ টাকা যদি আপনি বাদ দেন তো আপনার 8 লক্ষ টাকা থাকে, সেই টাকাটা আপনার বেঁচে থাকবে। এর থেকে যদি আপনার 25% ট্যাক্স কেটে নেওয়া হয় তবে আপনার 6 লক্ষ টাকা থাকবে। অর্থাৎ মাসে আপনি 50,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.